হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বেকার ভাই বোনদের জন্য নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, মেট্রো ফোর্স লিমিটেডে জরুরি ভিত্তিতে কিছু সিকিউরিটি গার্ড নিয়োগ চলছে। এখানে বেতন কত, শিক্ষাগত যোগ্যতা কেমন লাগে, সকল বিষয়ে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম মেট্রো ফোর্স লিমিটেড। আপনাকে জব করতে হবে ফুল টাইম। বেতন তেরো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তারা চেয়েছে প্রাইমারি স্কুল, অর্থাৎ আপনি যদি সিগনেচার করতে পারেন তাহলেই কিন্তু এই চাকরিতে জয়েন করতে পারেন। তারা আরও কি বলেছে দেখুন, আমাদের কোম্পানিতে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড প্রয়োজন। কাজের বিবরণ ও সুযোগ সুবিধা: জব লোকেশান ঢাকা ও গাজীপুর। বেতন তেরো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত। উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফিট তিন ইঞ্চি হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন পঞ্চম শ্রেণী পাস। আপনারা কিভাবে যোগাযোগ করবেন? আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন। নাম্বারটি হচ্ছে zero one six two four three zero three one double one. এটা হচ্ছে কোম্পানির নাম্বার। আপনারা নিজেরা সরাসরি কথা বলতে পারেন চাকরির বিষয়ে, তারা কিন্তু আপনার সাথে কথা বলবে। যদি ভালো লেগে থাকে আপনি চাকরিতে জয়েন করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।